নাস্তানাবুদ করে দিন। বিশ্বের মধ্যে সকল মুসলমানদের উপর আপনি খাস রহমত বর্ষণ করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ব্যথিত হৃদয়ে দাঁড়াচ্ছি এক মুসলমান অপর মুসলমানের ভাই। আজকে আমার মুসলমান ভাইরা, মুসলমান বোনেরা যেভাবে নির্মমভাবে তাদের নিজের বাড়ি ধ্বংস করছে, সন্তানদেরকে ধ্বংস করছে, আজকে তারা নিজের দেশ, নিজের জায়গা ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে, কেউ কেউ শহীদ হয়ে গেছে। এইভাবে যেভাবে চালাচ্ছেন, তার মদতদাতা হচ্ছে america ট্রাম্প। আমরা তাকে তীব্র নিন্দা জানাচ্ছি। তাদের এই ন্যাক্কারজনক কাজকে আমরা ঘৃণা করে দেখছি, তীব্র নিন্দা জানাচ্ছি। এই ইহুদিরা হচ্ছে অভিশপ্ত।
যে নির্মম বর্বর হামলা, নির্যাতন, হত্যা তাদের শিকার হয়েছে এবং তারা যেভাবে তাদেরকে যেভাবে america র বিক্রি করে আমাদের টাকা নিয়ে ফিলিস্তিনিদের জন্য বোম কিনতেছে, বিমান কিনতেছে, তাদের শিশুগুলোকে হত্যা করতেছে, তাদেরকে হত্যা করতেছে। আমরা এই জন্য তাদের সকল পণ্য বর্জন করব। আমরা কোন ইসরায়েলি ইহুদিদের পণ্য ব্যবহার করব না। এখানে আমরা যারা উপস্থিত হয়েছি এবং বাংলার মুসলিম ভাইদের প্রতি অনুরোধ থাকবো, আপনারা ইসরায়েলের পণ্য বর্জন করুন। তাদের পণ্য কিনে আর কোন মুসলিম যেন হত্যা না হয়, আর যেন কোনো বোমা না কিনতে পারে, আপনারা এইদিকে নজর দিন। মুসলিম আমরা সারা পৃথিবীর 200 কোটি মুসলিম, আমরা সবাই ভাই ভাই, আমরা একে অপরের সহযোগিতায় যাব, এটাই আমাদের কাম্য। আমরা আশা করব।
নাস্তানাবুদ করে দিন। বিশ্বের মধ্যে সকল মুসলমানদের উপর আপনি খাস রহমত বর্ষণ করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই একসাথে বলেন, free free Al Aqsa, free free Palestine, free free Al Aqsa, free free Palestine, Palestine will be free,
Palestine will be free.
Palestine will be free
Palestine will be free.
from the river to the sea.
From the river to the sea.
Palestine will be sea.
Palestine will be sea.
Palestine will be free.
Palestine will be free.
From the river to the sea.
From the river to the sea.
Free free Al Aqsa.
Free, free Al-Aqsa.
Free free Palestine.
Free, free Palestine.
আল্লাহুম্মা রাব্বানা।